চব্বিশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে চাকরিতে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে, কোন কোন ক্ষেত্রে সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের সেনাবাহিনী, পুলিশ বিভাগ, স্পোর্টস, কোচিং, টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, সরকারি প্রোডাক্ট এবং সার্জারি, ডাক্তারি ক্ষেত্র ভালো হবে। বৃষ রাশির বন্ধুদের ব্যাংক, ফাইন্যান্স, লাক্সারি ব্র্যান্ডের ম্যানেজমেন্ট এবং হোটেল রেস্টুরেন্টের ম্যানেজার, গায়ক, নায়ক এবং বিউটি ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। কৃষিভিত্তিক ডেয়ারি বিভাগটা ভালো হবে। মিথুন রাশিদের মিডিয়া, জার্নালিজম, টিচার, প্রফেসর এবং I T software, marketing, sales, content writer, travel, tourism, call centre ভালো হতে যাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে নৌসেনা, শিপিং, লজিস্টিক এবং hospital, nursing, food product, food industry, দুগ্ধজাতীয় দ্রব্য, মিষ্টি কোম্পানি এবং রিয়েল এস্টেট ম্যানেজমেন্টের ক্ষেত্রে ভালো হবে। হোটেল স্টাফ ভালো। সিংহ রাশির ক্ষেত্রে আইপিএস, I WBC, IPS এবং ডাব্লিউবিসিএস অফিসার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ব্যাংকিং ম্যানেজার, সোনার দোকানের ম্যানেজার, ইলেকট্রিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ইভেন্ট ম্যানেজার ভালো ভালো হতে যাচ্ছে। কন্যা রাশির বন্ধুদের অডিট, ফার্মাসিউটিক্যালস, ডাক্তার, সার্জেন্ট, লেখক, অডিটার, আইনি, IT, analytic, food প্রসেসিংয়ের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। তুলা রাশির ফ্যাশন ডিজাইনার, beauty cosmetics company, আইনজীবী, ডিপ্লোম্যাট, আর্ট গ্যালারি এবং হোটেল শেফ, জুয়েলারি সংক্রান্ত ক্ষেত্রে ইন্টেরিয়ার ডেকোরেশন ভালো হবে। বৃশ্চিক রাশিতে গোয়েন্দা, police, C B I, insurance, research scientist, mining, petroleum, psychologist, জ্যোতিষ এবং আইসিইউ স্টাফ হসপিটালের ভালো হবে। ধনুরাশির শিক্ষকতা, প্রফেসরি, আইনি উপদেষ্টা, ধর্মীয় প্রতিষ্ঠান, বিদেশি কোম্পানি, পাবলিশিং হাউস এবং পোস্ট কোচিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মকর রাশির বন্ধুদের আইএএস অফিসার, প্রশাসক, তেল গ্যাস কোম্পানি, সিমেন্ট, লোহা ইন্ডাস্ট্রি, পুরাতত্ত্ব, পুরানো বিল্ডিংয়ের রিকনস্ট্রাকশন, কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হবে। লেদার ইন্ডাস্ট্রিও ভালো হতে যাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে এয়ারফোর্স, এভিয়েশন, তেল, gas, N G O, scientific research, social media সংক্রান্ত কাজ, ইলেকট্রনিক টেলিকমের ক্ষেত্রে, ইউরেনিয়াম প্রজেক্টের ক্ষেত্রে ভালো ফল পাবেন। মীন রাশিদের সেনাবাহিনী, শিপিং ইন্ডাস্ট্রি, ওষুধ, হসপিটাল, কারখানা, মিষ্টির কারখানা, music, art industry, bank, photography, film industry, ওষুধ সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।